সুপ্রিয় দর্শক বন্ধু, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে হাজির হলাম আমি মিজান রহমান। এবং সেই গুরুত্বপূর্ণ সংবাদটি হচ্ছে এই পরিবর্তিত নতুন বাংলাদেশের নেতৃত্ব দানকারী সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাবিকৃত, তারা দাবি করছে যে নতুন বাংলাদেশের কারিগর তারা। তো সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে বিভাজন প্রকাশ্যের রূপ দেখা দিল। এখন এর প্রেক্ষাপটে এর যে ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন সেটি আপনাদের দিয়ে রাখি। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলাম এরা দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র। রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার সৃষ্টির সূচনা লগ্ন থেকেই নামে হোক বেনামে হোক, লিখিতভাবে হোক বা মৌখিকভাবে হোক, মিত্রতা যে রয়েছে এটি অস্বীকার করার কোনো উপায় নেই। রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বাংলাদেশের সেই ক্রান্তি লগ্নে হাল ধরেছিলেন, বাংলাদেশের সেই দিক বিদিক ভোলা দেশের শাসন ক্ষমতা হাতে নিয়েছিলেন এবং দেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছিলেন, তখন তার রাজনৈতিক মিত্রতা লিখিতভাবে না থাকলেও মৌখিকভাবে বা শুধুমাত্র মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে এই ডানপন্থী যেসব দল রয়েছে বাংলাদেশ জামাত ইসলাম সহ, তাদেরকে কিন্তু জিয়াউর রহমানের কাজে লাগাতে হয়েছিল। এসব হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন, আপনারা যাবেন না, আমি এই বাস্তবতাই তুলে ধরছি যে এই ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন না দিলে বর্তমানের এই বিভাজন আপনারা বুঝতে পারবেন না। তো সেই জিয়াউর রহমানের একজন মহৎ শাসক ছিলেন এবং বাংলাদেশের ইতিহাসে তার মতো এই যে ভগ্নপ্রায় বাংলাদেশের দুর্ভিক্ষ কবলিত এবং শেখ মুজিবুর রহমানের যে শাসন আমল ছিল, মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশের সেই অবকাঠামোগত এবং অর্থনৈতিকভাবে এবং সর্বক্ষেত্রে চরম নৈরাজ্য বিরাজ করছিল এবং একটি সদ্য সমাপ্ত দুর্ভিক্ষ কবলিত দেশ ছিল, শাসন ক্ষমতা ভেঙে পড়েছিল। তার মধ্যে শেখ মুজিবুর রহমানকে হত্যাও করা হয়েছিল। তো সেই সময় বিচক্ষণতার সাথেই জিয়াউর রহমান সামরিক শাসক হয়েও সব দল মত নির্বিশেষে সবাইকেই কাজে লাগিয়েছিলেন এবং দেশকে একটি নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাওয়ার কারণেই তার সেই মিত্রতা। কিন্তু পরবর্তীতে রাজনৈতিক বাস্তবতায় দলটিকে এই জামাত ইসলামের সাথে প্রকাশ্যেই মিত্রতা করতে হয়। 1991 সালে জোট না করলেও তাদের সমর্থন নিয়ে সরকার গঠন করতে হয়েছিল। তারপরে 2096 সালে তারা সরকার গঠন করতে পারে নাই এবং 2001 সালে যে নির্বাচন, সেখানে চার দলীয় জোট সরকার বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করেছিল। সেখানে বিএনপির প্রধান মিত্র ছিল জামাত ইসলাম। তো এই প্রেক্ষাপটে এই যে পরিবর্তিত বাংলাদেশ 2024-এর জুলাই গণ অভ্যুত্থান, 5ই আগস্টের শেখ হাসিনার পতন এবং বর্তমান রাজনৈতিক বাস্তবতায় এই বাংলাদেশ জামাতে ইসলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের মধ্যে বিভাজন স্পষ্ট হয়ে দেখা দিয়েছে। এই ৫ জানুয়ারি ২০২৪-এর যে নির্বাচন, তার আগেই এই দল দুটির মধ্যে বিভাজন, মানে যে জোট ছিল সেটি ভেঙে গিয়েছিল এবং প্রকাশ্যেই ঘোষণা দিয়েই জামাত বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেনি এবং অংশগ্রহণ করলেও তারা কিন্তু বেইমানি করেছিল। ২৮ অক্টোবর ২০২৩-এর নয়াপল্টনের যে বিএনপির ঐতিহাসিক সমাবেশ হয়েছিল, সেখানে যখন পুলিশ বিএনপির সমাবেশে হামলা করলো, সেখানে কিন্তু জামাতে ইসলাম তার নেতাকর্মীদের নিয়ে সেখান থেকে সটকে পড়ে। সেই সংঘর্ষে কিন্তু তারা জড়ায় না এবং বিএনপিকে কোনো ধরনের সহযোগিতা করে না। এই ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন দিলাম। বর্তমান এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিভাজন, সেটি বোঝার জন্য এই ব্যাকগ্রাউন্ড ইনফরমেশনগুলো দরকার হয়েছিল, দরকার পড়ে। কেননা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যে বিভাজন এবং সর্বশেষ যে মারামারি হলো আজকে বাংলা মোটরে তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখানে কিন্তু হাতাহাতি হয়েছে, মারামারি হয়েছে, চরম উত্তেজনা বিরাজ করেছে এবং এক পক্ষের সাতজন ছাত্র প্রতিনিধি বা সমন্বয়ক বা সহ সমন্বয়ক ঢাকা শহরের বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যেসব কলেজ রয়েছে এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, এরকম ৭ জনকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে বলে খবর প্রকাশিত হচ্ছে। মঙ্গলবার বিকেল ৪:৩০টার দিকে বাংলা মোটরে এই সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই সংঘর্ষে যারা আহত হয়েছেন এবং হাসপাতালে গিয়েছেন তারা হচ্ছেন ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের ইমরান সরকার, তেজগাঁ কলেজের জান্নাতুল মিম, আবরার আলামিন, আফসার উদ্দিন, কবি নজরুল কলেজের আসিফ, ডেমরা বড় মাদ্রাসার ছাত্র মাসুদ। এই যে সংঘর্ষের ঘটনা, এই সংঘর্ষের ঘটনার পরে কেন্দ্রীয় কার্যালয়ে তাদের যে আহ্বায়ক রয়েছে, এই যে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, আহ্বায়ক হচ্ছে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, যে কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সাবেক শিক্ষার্থী এবং এই জুলাই গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক। এখন এই রাজনৈতিক অঙ্গনে এই বিষয়টি নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে এবং বলা হচ্ছে যে বিএনপি এবং জামাতের যে বিভাজন স্পষ্ট হয়েছে তারই ছাপ দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একক কোনো দলের বা একক কোনো গোষ্ঠীর এটি নয়, এটি হচ্ছে যে সর্বদলীয় ছাত্র ঐক্য যে অতীতে গঠন হয়েছিল সেরকমই একটি প্ল্যাটফর্ম। এখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলিত হয়েছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে এবং তারা সেই কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে যখন দমনপীড়ন, শেখ হাসিনার দমনপীড়ন এবং নির্বিচারে মানুষ হত্যা হলো, তখন সেটিকে তারা এক দফায় সরকার পতনের আন্দোলনে নিয়ে গিয়েছিল ১৭ জুলাই পর্যন্ত। ১৭ জুলাই, ১৮ জুলাই পর্যন্ত তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছিল। এরপরে কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়কগুলো সারা দেশে রয়েছে, সেখানে তখন কিন্তু প্রথম বিভাজন দেখা দেয়। একদল আন্দোলন চালিয়ে যাওয়ার পক্ষে ছিল এবং আরেক দল সরকার যেহেতু কোটার দাবি মেনে নিয়েছে, সেভাবে তাদের আন্দোলন স্থগিত করার পক্ষে ছিল। তারপরে পরিবর্তিত প্রেক্ষাপটে সেই যে দল আন্দোলন স্থগিত করার কথা ভেবেছিল তারা ধোপে টিকতে পারেনি এবং আন্দোলনকে যেসব দল সরকার বিরোধী আন্দোলনে লিপ্ত ছিল গত 15 বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, তার মধ্যে বিএনপি সবচেয়ে বড় দল এবং সবচেয়ে জনপ্রিয় দল। দ্বিতীয়ত জামাতও রয়েছে এবং অন্যান্য যেসব দল রয়েছে, গণতন্ত্র মঞ্চ, বাম গণতান্ত্রিক জোট, বিভিন্ন ধরনের নানা ছোট বড় সব দলের যেসব নেতা কর্মী রয়েছে তারা কিন্তু মাঠ পর্যায়ে এই 18 জুলাই থেকে শেখ হাসিনার পতন হওয়ার আগ পর্যন্ত সক্রিয় ভূমিকা পালন করে। এটি হচ্ছে যে বাস্তব কথা। এই যে এইসব কথা বলছি যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখন যে বিভাজন, সেটি স্পষ্টতই দেখা যাচ্ছে যে জামাত যে রাষ্ট্র ক্ষমতা নিতে যাচ্ছে এবং সেই বিষয়ে তাদের যে লগ্নি দেশি এবং বিদেশি পর্যায়ে প্রচুর পরিমাণ তাদের যে বয়ান নির্মাণকারী হিসেবে বিভিন্ন ব্যক্তি থেকে শুরু করে প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন কিছু তারা কিন্তু মেকানিজমে রয়েছে। বিএনপি একটি বৃহৎ দল, তার সংগঠন অনেক বেশি, সারা দেশের আনাচে কানাচে ওয়ার্ড মারা মহল্লার সব জায়গায় কিন্তু বিএনপির সংগঠন রয়েছে। এটি হচ্ছে বিএনপির শক্তির জায়গা। অন্যদিকে জামাতের রয়েছে social media activist, online activist, তাদের রয়েছে বুদ্ধিজীবী, ব্যবসায়ী শ্রেণী, চাকরিজীবী শ্রেণী, আমলা, পুলিশ, এই সব বাহিনীতে বা সব ধরনের সিভিল প্রশাসনে তাদের একটি শক্তিশালী স্ট্রং হোল্ড রয়েছে, মানে তাদের ভালো একটি যোগসাজশ রয়েছে। এটি হচ্ছে তাদের একটি বড় দিক। এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মার খেলেন তাদেরকে বলা হচ্ছে যে তারা জামাতপন্থী বা শিবিরপন্থী, এবং যারা এখানে বিরোধিতা করছেন তারা বিএনপিপন্থী বা জাতীয়তাবাদী দল বিএনপির সাথে তাদের হচ্ছে যে সখ্যতা রয়েছে। এই দুই দল এভাবে প্রকাশ্যে এসে তারা এই সংঘর্ষে লিপ্ত হয়েছে এবং সামনে এই সংঘর্ষগুলো শুধুমাত্র ঢাকার যে কেন্দ্রীয় কার্যালয় সেখানেই হয়নি, চট্টগ্রামে যে রাফি রয়েছে, সমন্বয়ক রাফি, তার বিরুদ্ধেও তাকেও কিন্তু রাউজানে তার উপর হামলা করা হয়েছে। এছাড়া দেশের নানা প্রান্তে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক রয়েছেন বা তাদের যে মানে কর্মী সমর্থক যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু বিভাজন দেখা যাচ্ছে এবং সামনের দিনে আরো স্পষ্ট হয়ে উঠবে এই বিভাজন। রাজনৈতিক বিশ্লেষক বা রাজনীতি নিয়ে যারা চিন্তাভাবনা করেন তারা তেমনটাই ভাবছে। আমাদেরও দেখতে হবে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই বিভাজন, মারামারি, সংঘর্ষ শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। তো সেই পর্যন্ত ভালো থাকবেন এবং কোনো আপডেট থাকলে আমি আমার এই প্ল্যাটফর্মে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমার মতামত যদি কোথাও দ্বিমত থাকে সেটি আপনারা কমেন্টে জানাতে পারেন, গুরুত্ব সহকারে সেটি নেওয়া হবে এবং এটি প্রচারও করা হবে। ধন্যবাদ।